আমি চ্যালেঞ্জ করেছিলাম, আমাকে 6 মাসের জন্য দায়িত্ব দিক, পশ্চিমবাংলার অর্থনৈতিক চাকাকে কিভাবে ঘুরিয়ে দিতে হয় সেটা দেখো। দিক আমাকে দায়িত্ব। প্রয়োজনে একবেলা রোজাই থাকবেন, সারাদিন রোজাই থাকবেন, উপোসে থাকবেন, ছেলে মেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন, না হলে প্রতিটা পদে পদে আপনাদেরকে যেমন ঠকিয়ে চলেছে, আগামী 75 বছর ধরে আমাদেরকে ঠকাবে। আদিবাসী সমাজের মানুষ আছে আমাদের বাকিরা, আমি বাস্তব কথা বলছি। আপনি যখন যেখানে আদিবাসী অধ্যুষিত ব্লকগুলো দেখুন, শিক্ষার মান কত তলনিতে, যেখানে মুসলিম অধ্যুষিত ব্লকগুলো দেখুন, শিক্ষার মান তলনিতে। আমি কদিন আগে আপনাদের উত্তর দিনাজপুরে এসেছিলাম একটা সরকারি ভিজিটে, রায়গঞ্জে আমি ছিলাম। আমি ওখানে একটা হাই মাদ্রাসার মধ্যে ঢুকেছিলাম, গিয়ে সবাই দেখছে, হ্যাঁ দেখতে দেখতে আমি সোজা বাথরুমে ঢুকে গেছি। আমার সিকিউরিটি এমনি ছিলেন, আমি নাকি হাতটা ধরে রাখলাম, কারণ ওর মধ্যে আমি ঢোকাবো, বেচারি তো আমার সাথে যেখানে যাবে সেখানে যাবে, বাথরুম একদম বাথরুমের মধ্যে নয়, আমি নাকি আটকে দিয়েছিলাম, কারণ ভিতরে নোংরা তো যা দুর্গন্ধ বার হচ্ছে ঢোকার মুখে, ভেতরে আরো ঢুকলে কি হবে, যা আমি ভিডিও তুলে নিয়ে এসেছি। আপনি অবাক হবেন, ইচ্ছা করার মতো যোগ্য নেই, এত নোংরা হয়ে আছে। আমি ছবি তুলেছি, এই ক্লাসরুমে একটা ছোট্ট টিভি লাইট জ্বলছে, টিউব লাইট নয়। এ হচ্ছে শিক্ষা ব্যবস্থার অবস্থা। মুসলিম অধ্যুষিত ব্লক হয়ে যাবে। কেন করে রাখছেন? যদি আপনার ছেলের হাতে শিক্ষা তুলে দেয়, তাহলে নেতার ছেলে যে নেতা হবে, আর নেতা হয়ে আজকে আপনি তো লাঠিয়ালগিরি করছেন, তার ছেলে হয়ে তাহলে লাঠিয়ালগিরিটা কে করবে? ব্লক লেভেলে যারা নেতা আছে তাদের ছেলেরা কেউ সরকারি স্কুলে পড়ে? সব বেসরকারি স্কুলে পড়ে। আর যারা লাঠিয়াল বাহিনী আছে আমরা আপনি সব দেখুন বেসরকারি স্কুলে। মানে আমার ছেলেদের ধ্বংস, যাদের জন্য আমি আগে নেতা বানাচ্ছি সেই ধ্বংস হচ্ছে। তাই অনুরোধ, আওয়াজ তুলতে হবে। লক্ষ্মীর ভান্ডার 1000 1200 যা দিচ্ছে দিক, আমি তো 5000-এর দাবি করি। উল্টে সরকার একটু কাজ বুঝে নিক মায়ের কাছ থেকে, কিন্তু স্কুলের শিক্ষক দিতে হবে। শিক্ষা ছাড়া একটা জাতির, একটা রাজ্যের, একটা দেশের অগ্রগতি সম্ভব নয়। আর এখন কেন্দ্রে যেটা বসে আছে আর রাজ্যে যেটা আছে, এরা দেশ রাজ্যকে নিয়ে একবারের জন্য ভাবছে না। কিছু পুঁজিপতিদের কথা, স্বার্থের কথা ভেবে পুরো ভারতবর্ষে 80% মানুষকে এরা ধ্বংসের দিকে এগিয়ে দিচ্ছে। আর এই 80% মানুষকে ধর্মীয় বিভাজন লাগিয়ে একে অপরের কাছে আসতে দিচ্ছে না। তুই রাম, তুই রহিম, দুজন আলাদা জায়গায় থাক। যেদিন রাম রহিম এক হয়ে যাবে, যেভাবে ব্রিটিশদেরকে দেশ ছাড়া করেছিল, ঠিক ওই রকম ভাবে এই রাজনৈতিক কারবারিদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতাচ্যুত করবে, এই আশা আমি রাখি। 3 নম্বর যে পয়েন্টটা আপনাদের অনুরোধ করবো, প্রশাসন, পুলিশ প্রশাসনকে আপনারা সহযোগিতা করবেন। হ্যাঁ জানি পুলিশের একটা অংশ বিকিয়ে গেছে, সেটা সোজা নয়, কিন্তু পুলিশ আমাদের সামাজিক বন্ধু, পুরো আমাদের শত্রু নয়। আমরা কোনো ঘটনা ঘটতে পারে, যদি এই আঁচ পান, সঙ্গে সঙ্গে আপনাদের কাজ কি হবে জানিয়ে।
পুলিশকে সহযোগিতা করা, প্রশাসনকে সহযোগিতা করা। তখন একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা চলতে গেলে পুলিশের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমরা অনেক সময় পুলিশকে বলি, তুমি মন্দিরের ঘন্টা পুলিশ, বিরোধীরাও দাঁড়াচ্ছে, শাসকও দাঁড়াচ্ছে, মানে মন্দিরে যেই জায়গায় করে ঘন্টা দাঁড়িয়ে। এটা কারণ আমার বন্ধু বান্ধব প্রচুর নন মুসলিম আছে, তো সেই সুবাদে আমি অনেক এই বিষয়টা কিছু কিছু অনেক অনেক কিছু কিছু জানার চেষ্টা করি, সবাই দেখবে। তো পুলিশ হয়ে গেছে আজকে ওই দেখে ওই বিরোধীরাও বলছে যে শাসকও বলছে ওই যাবে কোথায়? আপনারা বলুন, ঈদের সময় আমরা অনেকে দেখেছি ডিউটি করছে ঈদগাহে, ঈদের নামাজ পড়ে আবার দাঁড়িয়ে গেল ডিউটিতে, হয়নি মুসলিম অফিসার? তাদের ইচ্ছা নয় আপনাদের ঈদগাহ থেকে নামাজ পড়ে বাড়িতে চলে গেলেন, পাড়া প্রতিবেশীকে নিয়ে সেমুই লাচ্চা খাওয়া দাওয়া আনন্দ উদযাপন করছে। ওই পুলিশটা কি করতে পারলো? কেন করতে পারলো না? আপনার আমার ঈদ যাতে সুষ্ঠুভাবে হয়, কোনো অপশক্তি সাম্প্রদায়িক শক্তি না ঈদকে বিঘ্ন ঘটায় দায়িত্ব নিল। তাহলে পুলিশ আমাদের জন্য কত স্যাক্রিফাইস করছে। আমাদের একটা দুর্গা পুজোতে বা বড় বড় পুজোতে, আমাদের উৎসবের নাম বলুন না, দোহর সহরায়, আরো যেগুলো আছে কুর্মী সমাজে আরো যাদের উৎসব আছে, সব ধর্মের মানুষজন আছে। তো দুর্গা উৎসবটা সব থেকে বড় বলে আমি বোঝানোর জন্য চেষ্টা করছি। দুর্গা উৎসবে আপনি অনেকে তো পরিবার পরিজনের বিভিন্ন জায়গায় ঘোরেন, পুলিশরা কি পারে? সেই মণ্ডপের কাছে ডিউটি, ট্রাফিকের ডিউটি সব করে সবসময়। কেন? সুষ্ঠুভাবে যাতে দুর্গা উৎসব পালন হয় সেটা দেখা যায়। পুলিশ আমাদের জন্য এতটা স্যাক্রিফাইস করে। আর আজকে দেখে সত্যি আমার পুলিশের কথা বলতে গেলে খুব কষ্ট লাগে, কিন্তু যেসব পুলিশগুলো নোংরামি করে তাদেরকে আমি কিন্তু দালাল বলি। আপনারা তো ভালো করে দেখেছেন আমার ভিডিও, এসপি সামনে আমি ছাড়িনি, আমি ছাড়াচ্ছি না, দালালকে আমি দালাল বলবো। আর ভালোর জন্য আমি জীবন দিতে প্রস্তুত আছি, ভালো পুলিশের জন্য। কষ্ট লাগে, একটা সরকারি কর্মচারী কতক্ষণ নিয়ে তো পুলিশে ছিলেন, সব জায়গায় ঘুরে এসছে, পুলিশও চাকরি করেছিল বেশ কিছুদিন। তো একটা সরকারি কর্মচারী 8 ঘন্টা ডিউটি করে, এখানেও কিছু পুলিশ আছে তো ডিউটি করছে, খোঁজ নিয়ে দেখুন, খোঁজ নিয়ে দেখুন, 10 ঘন্টা 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করছে। কেন করবে ভাই? কাদের জন্য ডিউটি করছে? আমাদের জন্য, আমাদের নিরাপত্তার জন্য। পুলিশকেও আমাদের সহযোগিতা করতে হবে আর আওয়াজ করতে হবে এই পুলিশ সহ সরকারি কর্মচারীদের দিয়ে রাজ্য সরকারকে তাড়াতাড়ি বুঝিয়ে দিতে হবে। অপদার্থ রাজ্য সরকার যদি বুঝাতে না পারে ক্ষমতা ছেড়ে দিন। আমি চ্যালেঞ্জ করেছিলাম, আমাকে 6 মাসের জন্য দায়িত্ব দিন, পশ্চিমবাংলার অর্থনৈতিক চাকাকে কিভাবে ঘুরিয়ে দিতে হয় সেটা দেখো, দিক আমাকে দায়িত্ব। কিন্তু হ্যাঁ, দায়িত্বদের পিছনে টিউনিং করা যাবে না। ও তোমার এমপি মতো আমি থাকবো না ভাই, আমাকে পূর্ণ স্বাধীনতার দায়িত্ব দিন, 6 মাসের মধ্যে বলছি পশ্চিমবাংলার অর্থনৈতিক চাকা আমি ঘুরিয়ে দেবো। যে কটা প্রকল্প চলছে একটাও বন্ধ হবে না, বরঞ্চ বাড়বে।
সে জায়গা আছে, চুরিটা বন্ধ, অনেক লাইন আছে। প্রথমে একটা বলি, চুরিটা বন্ধ করতে পারলেই অনেক কিছু হয়ে যাবে। যে টাকা ইনকাম হচ্ছে তা চুরিতে বেশি বেরিয়ে যাচ্ছে, দুবাই চলে যাচ্ছে টাকাটা, সুইজারল্যান্ডে চলে যাচ্ছে, ইউরোপে চলে যাচ্ছে, লাতিন আমেরিকাতে চলে যাচ্ছে। ওটা বন্ধ করতে হবে। টাকাটা এখানে থাকবে, যাবে কোথায়? পুলিশের জন্য আমাদেরকে আওয়াজ তুলতে হবে। প্রায় 1.5 লক্ষর অধিক শূন্য পদ আছে পুলিশের, দ্রুত পূরণের দাবি তুলতে হবে। যদি 1.5 লক্ষ শূন্য পদ পূরণ হয় কি হবে? তাহলে 1.5 লক্ষ ছেলে চাকরি পাবে, 1.5 লক্ষ পরিবার স্বাবলম্বী হবে। ওই 1.5 লক্ষ পরিবার থেকে আরো 3 লক্ষ পরিবার উপকৃত হবে। তাহলে দেখতে গেলে প্রায় 5 লক্ষ পরিবার, মানে প্রায় 25 লক্ষ মানুষ শুধু পুলিশ সেক্টর থেকে উপকৃত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।